আমাদের বাড়ির সামনে একটা ছোট্টখাট্ট হাট বসে, সেই হাটটা অনেক দিন ধরে যাবো যাবো ঠিক করেছি, তো আজকে ফাইনালি ঠিক করে ফেললাম তিনজনে মিলে যে না যাই। তো চলো, টাকা লাগে, তার জন্য তো টাকা আনতে যেতে হবে, তাই জন্য ঢুকে গেলাম এটিএমে। এটিএমে কিছু টাকা নিয়ে তারপরে আমাকে যেতে হবে সেই হাটে, কারণ হাটে গেলেই তো তোমরা ভালো করেই জানো, এটা ওটা কেনার জন্য মন চুকচুক করে। তো চলো উঠে গেলাম এখন আমরা তিনজনে মিলে টোটোতে, কারণ হেঁটে যেতে পারবো না, অনেকটাই আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর। তো চলো এবার এসে গেছি আমরা, তো দেখতেই পাচ্ছ হাটে ঢুকে গেছি। হ্যাঁ, হাটে চলে এসেছি। এই যে আমাদের সেই ছোটোখাটো হাট। তো দেখতেই পাচ্ছ সব সময় যে বড় বড় দোকানে কেনাকাটি করব তার কোনো মানে নেই, ভালো ভালো জিনিসও এখানে পাওয়া যায়। খুব রং বেরঙের নাইটি বলো, সব রকম A to Z তোমরা সব কিছু পাবে এখানে। তো সব দেখতে মানে নতুন দিয়েছে তো দেখতে চলে আসলাম আমি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ পুরো মানে এত সুন্দরভাবে হাটটা বসেছে। তা দিদি এখন জুতো দেখছে, জুতো নেবে বলে। তা আমি একটুখানি ঘুরে ঘুরে তোমাদেরকেও দেখালাম। দিদি নাইটি নেবে, নাইটি দেখছে, তো আমি ভাবলাম যে একটু তোমাদের শেয়ার করি। তো চলো কেমন লাগলো হাটটা দেখো। আর আমি কিন্তু কিছু কেনাকাটি করতে পারিনি আর তোমাদের কিছু শেয়ারও করতে পারিনি, কারণ খুব ভিড় ছিল, ওই জন্য আমি তালগোল পাকিয়ে গেছিলো আমার, মানে আমি কোথায় ঢুকছি কোথা থেকে বেরোচ্ছি আমি কিছু বুঝতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম যে না আর ভিডিওটা নেওয়া যাচ্ছে না, তাই যেটুকুনি শেয়ার করতে পারলাম আমি তোমাদেরকে সেটুকুই শেয়ার করলাম। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আর ছোটোখাটো হাটটা আমাদের বাড়ির সামনে কেমন লাগলো, সব সময় বললাম না সব সময় যে বড় হাটে মানে বড় দোকানে জিনিসপত্র কিনতে হবে তার কোনো মানে নেই। ছোটোখাটো হাটও কিন্তু সবসময় বাড়িতে পাতি জিনিস পরার জন্য যেগুলো কিনা সবসময় ইউজ করা যায় সেগুলোর জন্য এই ছোটোখাটো হাটটাই কিন্তু যথেষ্ট। তো চলে এসেছি সেই হাটে, এইবার কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তো দেখো এখানে সাজার জিনিসও পাওয়া যাচ্ছে, কী সুন্দর সুন্দর সব জিনিস আছে। তো তোমরা যদি কেউ কাছে পিঠে থেকে থাকো অবশ্যই এখানে এসো, দেখে যাও। বেগুনতলার আমাদের বড় বড় যে দুর্গা মাঠটা, সেই মাঠটাতে এই মেলাটা মানে দূর হাটটা বসেছে। আমি ভুলভাল বকে দিচ্ছি, যাই হোক এই হাটটা বসেছে। এই হাটটাতে আমি এই নিয়ে দুবার এলাম। যদি তোমরা মনে করো আসবে অবশ্যই এসো, ভালো লাগবে। কিন্তু কোথা থেকে ঢুকবে কোথা থেকে বেরোবে সবই তালগোল পাকিয়ে যাচ্ছে। তো চলো কেমন।